এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা।
রাধে বন্ধুরা, আশা করি গোপাল সোনার কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Amar Gublai Sona ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমাদেরকে কথা দিয়েছিলাম খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন ভিডিও নিয়ে, তাই আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর নতুন ভিডিওর মধ্যে তো নতুন চমক আছে, তোমাদেরকে অনেক কিছু শেয়ার করা হয়নি এই কদিনে। আমাদের বাড়ির নতুন সদস্য মা লক্ষ্মী চলে এসেছে। সেই সুন্দর মুহূর্তগুলো যখন এসেছিল মা লক্ষ্মী আমাদের বাড়িতে, আমরা সত্যি আমি সেই সব মুহূর্তগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, খুবই দুঃখিত বন্ধুরা। তো মা লক্ষ্মী আজকে আমাদের বাড়িতে কিভাবে এসেছে, মা লক্ষ্মী কোথা থেকে আসলো, চলো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, সঙ্গে থাকো।
তো দেখো সকাল সকাল চলে এসেছি ছাদ বাগানে একটু ফুল নিতে। তো লক্ষ্মী জবা ফুটেছে গাছে, একটাই ফুটেছে, সেটাই নিয়ে চলে যাব, আমার মা লক্ষ্মীকে দেব। আর দেখো সকাল সকাল স্নান সেরে নিয়ে চলে এসেছি ছাদে, কিছু ফুল তুলসী পাতা তুলে নিয়ে যাচ্ছি। আর এখন যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে সবার প্রথমে আজকে তোমাদেরকে মা লক্ষ্মীকে দর্শন করাবো। তাই জন্য সত্যি খুব অনেক দিনের প্রতীক্ষা আমার ছিল, মা লক্ষ্মীর আশা আমার খুব অনেক দিন ধরে ছিল, এইভাবে এত তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে ভাবতে পারিনি বন্ধুরা। তো তোমরা এখন মা লক্ষ্মীকে দর্শন করছো, তো তোমরা আগে দর্শন করো, তারপরে তোমাদেরকে সমস্ত কথা বলবো কোথা থেকে মা লক্ষ্মী এসেছেন। তো দেখো মায়ের মুখখানি কত মিষ্টি, কত সুন্দর, আমি তো এই রূপেই পাগল হয়ে গেছিলাম বন্ধুরা। তো দেখো মাকে দেখলে যেন মনে হচ্ছে স্বয়ং মা লক্ষ্মী আমার ঘরে বিরাজ করে আছেন। মা লক্ষ্মীর মুখের হাসি, চোখের সেই সৌন্দর্য, মানে এত সুন্দর এত সুন্দর বলে বোঝাতে পারবো না বন্ধুরা। সামনে থেকে দেখলে তো মানে আরও সুন্দর লাগবে, কারণ এটা আমার ফোন থেকে ক্যামেরা করা হচ্ছে, ভিডিও করা হচ্ছে, কতটা ভালো হবে জানি না। এই যে আমাদের পেঁচু দিকে দেখো, পেঁচু দিকেও কত সুন্দর লাগছে।
এবারে বলি, আমাদের মা লক্ষ্মী কিন্তু পিতলের বিগ্রহ। পিতলের বিগ্রহের হাইট হচ্ছে প্রায় আঠেরো থেকে উনিশ ইঞ্চি। এবারে ফুট অনুযায়ী তোমরা যদি বলতে চাও যে প্রায় আমাদের মা লক্ষ্মী দু ফুটের থেকে একটু কম হাইটের হবে। আর মা লক্ষ্মীকে সম্পূর্ণ ফুল বডি অঙ্গরাগ করা হয়েছে। ফুল বডি অঙ্গরাগ এই জন্যই করা হয়েছে বন্ধুরা, কারণ আমি সবসময় এত বড় বিগ্রহকে যদি যত্ন না করতে পারি, সেই জন্যই আমি ফুল বডি অঙ্গরাগ করে নিয়েছি। অঙ্গরাগ করিয়েছি আমাদের প্রিয় ভাই সৌভিককে দিয়ে। তোমরা জানো আমার বাড়ির যত বিগ্রহ আছে সবাইকেই সৌভিক ভাই অঙ্গরাগ করে। তো সৌভিক ভাইয়ের অঙ্গরাগের ছোঁয়ায় আরও আমার মা লক্ষ্মী যেন
জীবন্ত যেন আমার বাড়িতে বসে আছে, বিরাজ করছে। মা লক্ষ্মীকে মুখটা এত মিষ্টি, এত সুন্দর অঙ্গরাগ করে তুলেছে। সৌভিক ভাইকে তো অসংখ্য ধন্যবাদ। আর তোমরাও বলবে কেমন লাগছে আমাদের মা লক্ষ্মীকে, মা লক্ষ্মীর চোখ মুখ কেমন হয়েছে, অঙ্গরাগ কেমন হয়েছে, সমস্ত কিছু তোমাদের কাছে জানার আমার ইচ্ছা রইল বন্ধুরা। মা লক্ষ্মী এসেছেন আমাদের কালীঘাট থেকে। মায়ের হাত ফাঁকা রাখতে নেই, তাই ফুলটি মায়ের হাতে দিয়ে দিলাম। আজকে মা লক্ষ্মীর নাম নিয়ে আজকে বিদায় নিচ্ছি বন্ধুরা, খুব তাড়াতাড়ি আসবো। জয় মা লক্ষ্মী।